আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি আলোচনা করব বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগরিদম ও ফ্লোচার্ট। তো প্রথমত আসি বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের ফর্মুলাটা নিয়ে। বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের ফর্মুলা হচ্ছে area equal pi r square. তো আমরা ফর্মুলাটা যেভাবে দেখতেছি, আমরা যখন প্রোগ্রামটা রচনা করবো, আমরা সবাই জানি প্রোগ্রাম রচনার এক্সাক্ট প্ল্যাটফর্ম হচ্ছে কম্পিউটার। আর কম্পিউটারে লেখালেখির হচ্ছে জায়গা কি? কিবোর্ড। আমরা কিবোর্ড থেকে মূলত প্রোগ্রাম রচনা করব। তো এই কারণে আমরা ফর্মুলাটাকে যেভাবে চিনি, আমরা যখন প্রোগ্রাম রচনা করব তখন এটাকে উপস্থাপন করতে হবে প্রোগ্রামের এক্সপ্রেশনে, অর্থাৎ কম্পিউটার কিবোর্ডের এক্সপ্রেশনে। তো আমরা যদি এটাকে কিবোর্ডের এক্সপ্রেশনে নিয়ে আসি তাহলে কি দাঁড়াবে দেখো, আমরা আমাদের কিবোর্ড থেকে এটা ক্যাপিটাল এটা সরাসরি লিখতে পারবো, ইকুয়ালটাও আমরা কিবোর্ড থেকে লিখতে পারবো, কিন্তু পাই যেটা, এটা হচ্ছে বিশেষ সিম্বল, এটা গ্রিক একটা সিম্বল। এই পাইটা আমরা সরাসরি কিবোর্ডের মৌলিক যে ফরম্যাট, এই ফরম্যাট থেকে দিতে পারবো না, বা মৌলিক যে এক্সপ্রেশন এখান থেকে দিতে পারবো না। তো এই পাইটাকে করতে হবে কি আমাদের মতো করে, অর্থাৎ কিবোর্ডের স্ট্যান্ডার্ডের কোনো একটা এক্সপ্রেশনে প্রকাশ করতে হবে। তাহলে পাইটাকে আমি আমার ইচ্ছা মতো যে কোনো অক্ষরে ধরে নিতে পারবো। তো আমি যে কোনো অক্ষরে না ধরে নিয়ে এখানে এটাকে পিআই নামে ধরে নিলাম, যাতে আমার হুট করে দেখলেও সুবিধা হয় যে পিআই দ্বারা পাই বোঝাচ্ছি। তো এই পায়ের সাথে আর স্কোয়ারটা গুণ আকারে আছে। তো আমরা জানি এখন পর্যন্ত এই চিহ্নটা দ্বারা গুণ বোঝানো হয়, এই ডটের মতো চিহ্ন দিয়েও গুণ বোঝানো হয়, আবার কম্পিউটারের কিবোর্ডে আমরা এই চিহ্নটা দ্বারাও গুণ বোঝাই। তো আমি যদি কম্পিউটারের কিবোর্ডের সাপেক্ষে বলি, কম্পিউটারের কিবোর্ডে এটা দ্বারা একটা অক্ষর এক্স কে বোঝানো হয়। এটা রেডিক্স পয়েন্ট, অর্থাৎ পূর্ণমান ভগ্নাংশ মানকে সংযোগকারী বিন্দু হিসেবে, বিন্দুর পরিচয় দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো আমাদের কম্পিউটারের কিবোর্ডে মূলত এই চিহ্নটা দ্বারা গুণ বোঝানো হয়। তাহলে আমি গুণ চিহ্নটা উপস্থাপন করব স্টার চিহ্ন দিয়ে। তারপর আসি আর স্কোয়ার। তো আমাদের কিবোর্ডের মৌলিক ফরম্যাটের মধ্যে পাওয়ারের উপস্থাপন নেই। ইভেন আমরা যখন থার্ড চ্যাপ্টারে সরলীকরণ করেছি তখন আমরা এই পাওয়ারের কোনো ব্যবহার দিইনি, এটাকে আমরা বেস ফর্মে লিখছি। তাহলে আর স্কোয়ারকে যদি আমরা বেস ফর্মে লিখি তাহলে কি লিখতে পারি? আর ইন্টু আর। তাহলে দেখো আমাদের ফর্মুলাটা ওটাই আছে, মাঝখানে শুধুমাত্র এটাকে আমরা প্রকাশ করছি কিবোর্ডের এক্সপ্রেশনে। এখন একটা কথা, আমাদের কোশ্চেনের ডিমান্ডটা কি? বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়। তাহলে আমরা বিগত আলোচনায় বলছিলাম যে যখন আমরা কোনো অ্যালগরিদম বা ফ্লোচার্ট রচনা করব, সবার আগে নির্ধারণ করব আউটপুট। তাহলে আমার এখানে আউটপুটটা কি? আউটপুটটা হচ্ছে কোশ্চেনের ডিমান্ড। তাহলে এই কোশ্চেনকে যদি আমরা জিজ্ঞেস করি যে আমরা কি নির্ণয় করব, আমরা রিটার্নে উত্তর পাবো কি? ক্ষেত্রফল। তো মূলত এই ক্ষেত্রফলটাই হচ্ছে আমাদের আউটপুট। তাহলে আমাদের এই ফর্মুলাটাকে যদি অ্যানালাইসিস করি, ক্ষেত্রফল বলতে কি? এই যে এ, এই এটা হচ্ছে আমার কোশ্চেনের ডিমান্ড, অর্থাৎ এটাই হচ্ছে আউটপুট। এখন এটা আমার নির্ণয় করতে হবে। এটা নির্ণয় করতে প্রসেসিংয়ে যারা অংশগ্রহণ করেছে তারাই মূলত ইনপুট। এখন একটা কথা, প্রসেসিংয়ে অংশগ্রহণকারী কে? পাই আর।
তো পাইটা হচ্ছে কি ধ্রুবক। এখন একটা কথা, আমরা যখন কোনো ইনপুট দিব, ইনপুট মানে কি? ইনপুট মানে যেটার মান আমি আমার ইচ্ছা মতো দিতে পারবো, অর্থাৎ ইনপুটটা ভ্যারিয়েবল হতে হয়। তো এই পাইটা হচ্ছে কি প্রসেসিংয়ের অংশ, পাইটা ইনপুট নয় এবং পায়ের মানটা আনচেঞ্জ। আমি আর এর মান যা ইচ্ছা তাই ধরতে পারি, আমি আর এর মান যখন যেটাই ধরি না কেন পায়ের মান কিন্তু সবসময় একই থাকবে, যার কারণে পাইটাকে আমরা ইনপুট বলতে পারবো না, আমরা বলবো পাইটা প্রসেসিং এর অংশ। তাহলে আমাদের এখানে ইনপুটটা কি? ইনপুটটা হচ্ছে আর। তাহলে আর হচ্ছে ইনপুট, এ হচ্ছে আউটপুট, আর পাইটা হচ্ছে প্রসেসিং এর অংশ। তাহলে আমাদের প্রসেসিং বলতে আমরা কি বুঝি? যেখানে ইনপুট প্রসেস করে আউটপুট তৈরি হয়। তাহলে আমরা ক্ষেত্রফল নির্ণয়ের প্রসেসিং যেটা, অর্থাৎ ওভারঅল যে পুরো ফর্মুলাটা আছে এটাই মূলত আমাদের হচ্ছে প্রসেসিং। তাহলে area equal pi into R into R, এটাই হচ্ছে আমাদের মূল প্রসেসিং। তাহলে আমরা মোটামুটি প্রোগ্রাম ডিজাইন করে নিয়েছি। এখান থেকে এখন আমরা অ্যালগোরিদম যদি রচনা করি, আমরা বিগত আলোচনায় অ্যালগোরিদম নিয়ে আলোচনা করেছি যে অ্যালগোরিদম মানে কোনো একটা সমস্যাকে ধাপে ধাপে সমাধান করতে হয়। তো আমরা যখন এই সমস্যাটাকে ধাপে ধাপে সমাধান করব, আমরা বিগত আলোচনা সাপেক্ষে বলতে পারি আমাদের কমন প্রথম ধাপটা হচ্ছে প্রোগ্রাম শুরু করি, আর একদম শেষে আমরা লিখবো প্রোগ্রাম শেষ করি। বাকিগুলো সম্পর্কেও আমাদের ধারণা আছে। তাহলে আমরা একটু রচনা করি বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগোরিদম। আমরা ধাপে ধাপে লিখবো। ধাপ এক, ধাপ এক বলতে আমরা বোঝাচ্ছি একদম প্রথম ধাপ, যেটা ফর্মালিটিসের ধাপ, প্রোগ্রাম শুরু করি। যে কোনো অ্যালগোরিদম রচনার কমন ধাপ হচ্ছে এটা, প্রোগ্রাম শুরু করি। তাহলে আমাদের ধরতে গেলে মূল ধাপ হচ্ছে এটা ইনপুট। তো আমি বিগত আলোচনায় বলছিলাম যে ইনপুট সবসময় আমরা গ্রহণ করি বা নেই। তাহলে আমরা যদি এখানে ধাপ দুই লিখি, ধাপ দুই আমরা লিখতে পারি ইনপুট আর এর মান গ্রহণ করি। তাহলে আমার দ্বিতীয় ধাপও হয়ে গেল। তৃতীয় ধাপটা হচ্ছে প্রসেসিং। আমি তোমাদের এর আগের আলোচনায় বলছিলাম যখন আমরা প্রসেসিং লিখবো তখন পুরোপুরি সম্পূর্ণ প্রসেসিংটা এখানে উল্লেখ করব। Area equal pi into R into R, এখানেই প্রসেস হচ্ছে। আর প্রসেসিংটা আমরা অলওয়েজ কি করি? সম্পন্ন করি। কোনো কাজ কমপ্লিট করার মতো আমরা লিখতে পারি প্রসেসিং সম্পন্ন করি। প্রসেসিং এর পরের ধাপ আমাদের কি দাঁড়াচ্ছে? আউটপুট। তো আমি বিগত যে অ্যালগোরিদমটা সেখানে বলছিলাম যে আমরা যখন আউটপুট দেখাবো আমরা আমাদের মতো করেই বলতে পারি যে এর মান দেখাই, এর মান উপস্থাপন করি, এর মান প্রকাশ করি, অথবা এটাকে আমি যখন ইংরেজিতে লিখবো তখন শর্টকাটে লেখা যাবে প্রিন্ট। প্রিন্ট মানে কি? ছাপানো, দেখানো, প্রদর্শন করা। আমরা এখানে প্রিন্ট লিখে লিখবো প্রিন্ট এ। এই যে এই প্রিন্ট এর মিনিংটা কি দাঁড়ালো? এর মান ছাপাই, এর মান দেখাই বা এর মান উপস্থাপন করি। তো আমাদের ধরতে গেলে মূল কাজটা হয়ে গেছে। এখন সর্বশেষ আরেকটা ফর্মালিটিস ধাপ আছে, যেটা যে কোনো অ্যালগোরিদমের সর্বশেষ ধাপ হিসেবে আমরা উপস্থাপন করি, সেটা হলো প্রোগ্রাম শেষ করি।
তা লক্ষ্য করে দেখো, আমরা যে কোনো সমস্যা হোক না কেন আগে প্রোগ্রাম ডিজাইন করে নিব। মূলত আমাদের সলিউশনটা হচ্ছে এটা, কিন্তু এটাকে অনুকরণ করে যখন আমরা কাজ করব কাজটা আরো পরিচ্ছন্নভাবে করা যাচ্ছে। এই ছিল আমাদের বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগরিদম। আমি তোমাদের বলছিলাম যে যখন আমরা ফ্লোচার্ট রচনা করব তখন মূলত আমরা এইরকম স্টেটমেন্ট আকারে বিস্তারিতভাবে লিখবো না। আর ফ্লোচার্টের ক্ষেত্রে মুখ্য ভূমিকায় থাকে হচ্ছে সিম্বলগুলো, যে সিম্বলগুলোর সাথে আমরা বিগত আলোচনায় সিম্বলগুলোর সাথে পরিচিত হয়েছি। তো ফ্লোচার্টের ক্ষেত্রে মেইন বিষয়টা হচ্ছে আমরা কিওয়ার্ড লিখবো, আর এখানে মেজর ভূমিকায় থাকবে হচ্ছে সিম্বলগুলো। তাহলে যখন আমি এই ফ্লোচার্টটা রচনা করব, আমাদের একদম প্রথম ধাপটা কি আমরা সবাই জানি অলরেডি, উপবৃত্তাকার চিহ্নর মতো এই চিহ্নটা দিয়ে আমরা হচ্ছে শুরু উপস্থাপন করি। এখানে প্রথম ধাপ যেটা প্রোগ্রাম শুরু করি, এটার মেইন কিওয়ার্ডটা কি? শুরু। আমরা শুরু নিলাম। এই প্রথম ধাপের সাথে আমরা দ্বিতীয় ধাপকে কানেক্ট করব। দ্বিতীয় ধাপটা হচ্ছে ইনপুট। তো ইনপুট বা আউটপুটের জন্য আমরা কি সামান্তরিক চিহ্ন ব্যবহার করি, তো এখানেও আমরা সামান্তরিক চিহ্ন ব্যবহার করব। তাহলে আমাদের এখানে কি লিখছি, ইনপুট আর এর মান গ্রহণ করি। আমরা এখানে শুধু কিওয়ার্ডটা লিখবো ইনপুট আর। তাহলে আমাদের ইনপুটও হয়ে গেল। ইনপুটের পরের ধাপ হচ্ছে প্রসেসিং। তো আমরা বিগত আলোচনায় জানি যে প্রসেসিং এর জন্য বা প্রক্রিয়াকরণের জন্য আমরা আয়ত চিহ্নটা ব্যবহার করি। এই আয়ত চিহ্নের অধীনে আমরা প্রসেসিংটা উপস্থাপন করব। তাহলে আমরা কি লিখবো, area equal pi into R into R. আমাদের প্রসেসিংটাও সম্পূর্ণ হয়ে গেল। প্রসেসিং এর পরের ধাপ কি? ফলাফল দেখানো। আর দেখানো মানে কি? আউটপুট। তাহলে ইনপুট আর আউটপুটের জন্য একই চিহ্ন, আমরা সামান্তরিক চিহ্ন দিয়ে এখানে উপস্থাপন করব। প্রিন্ট এ দেখানো হচ্ছে, এ লিখব। ঠিক আছে, তাহলে আমাদের প্রসেসিংটাও শেষ হয়ে গেল, আউটপুটও দেখানো হয়ে গেল। এখন বাকি আছে কি? একদম সর্বশেষ যে ধাপটা, প্রোগ্রাম শেষ করি। শুরু এবং শেষের জন্য একই সিম্বল আমরা ব্যবহার করি, উপবৃত্তাকার চিহ্ন। এখানে আমরা লিখব শেষ। একদমই সহজ বিষয়, শুধুমাত্র প্রসেসিংটার ক্ষেত্রেই কিছুটা পরিবর্তন এসেছে, কিন্তু তাছাড়া কিন্তু আমরা আগের ক্লাসে যে অ্যালগরিদম ফ্লোচার্ট নিয়ে আলোচনা করছিলাম অ্যাজ it is আছে। আমরা ধারাবাহিকভাবে নেক্সট আলোচনায় ইনশাল্লাহ কন্ডিশনাল স্টেটমেন্টের ফ্লোচার্টগুলো দেখব। ধন্যবাদ।